Hello guys, Bong Sreedabi channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি যেই ভাড়া ঘরে থাকি বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো। আর চলো আজকে দেখা যাক। এই যে আমি এই দোতলায় থাকি, তোমরা এসো বন্ধুরা দেখ। এই যে ঘরটায় থাকি, ভেতরটায় তোমাদের দেখাই কত সুন্দর। এই দিকটায় দেখো বন্ধুরা, চারিদিকে ঘুরে ঘুরে তোমাদের ভালো লাগবে। এই যে ছোট্ট একটা কিচেন রুম, এখানে রান্না করি, পাশে বাথরুম। দেখো ছোট কিচেন ঘর হলো কত সুন্দর। আর এই বাথরুম ঘর দেখো, বাথরুম ঘরটা কত সুন্দর ডিজাইন করা, আমার তো খুব ভালো লেগেছে ডিজাইনটা। ঘরটাও খুব সুন্দর বন্ধুরা, তোমরাও যদি আমার পাশে থাকো আমি এরকম ঘর তৈরি করতে পারবো। আর দেখো আমার তো ভালো লেগেছে ঘরটা, মেঝেটাও দেখো কত সুন্দর, আমার তো ভালো লেগেছে বন্ধুরা। কমেন্ট শেয়ার করে তোমরা জানাবে ঘরটা তোমাদের কেমন লেগেছে। তা ঘর তো দেখালাম বন্ধুরা, তাই এবার চলো ছাদটা তোমাদের দেখাই। ছাদের ওপরটায় আমি যাচ্ছি, তোমরা এসো। ও বন্ধুরা, নতুন একটা ঘর তৈরি হচ্ছে, চলো তাহলে এবার আমি ছাদে যাই। দেখো বন্ধুরা, আমি ছাদের উপর চলে আসলাম। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুব সুন্দর লাগে ছাদের উপরে আসলে। আর সামনে দেখো মন্দির, মন্দিরটা এখানটায় দেখো কত সুন্দর লাগবে তোমাদেরও। দেখো চারিদিকটাও খুব সুন্দর, এদিকটাও দেখো। আর এটা আমি তো গাছটা লাগিয়েছিলাম এখানে এসে, ঘর ভাড়া যখন ছিলাম, এই গাছটাও লাগিয়েছি নিজের হাতে, জল দিই প্রতিদিন। দেখো তোমরা কত সুন্দর লাগছে। আর এই দিকটায় দেখো খুব সুন্দর জায়গাটা, ভীষণ হাওয়া দিচ্ছে। আর ওই দিকটা দেখো রেল লাইন সামনে, রেল স্টেশনের সামনেই দেখো ওই পাশটায়। আর এই নিচটায় দেখো কতগুলো রাস্তার মধ্যে ঘর বাড়ি, আর এই পাশটায় বাজার বসে। আর ঘরগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, মন্দিরটার পাশে দেখা যাচ্ছে। ভিডিওটা সবার কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানা। যদি আমার পাশে থাকো বন্ধুরা, এর থেকেও ভালো আমি ঘর তৈরি করে দেখাতে পারবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো বন্ধুরা। Tata, bye bye.